হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। H M T school YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের সপ্তম শ্রেণী বাংলা অর্ধবার্ষিক পরীক্ষার আমি ফাইনাল সাজেশন নিয়ে আজকে হাজির হয়েছি। কোনগুলো ভালো করে পড়লে ওই রকমই দেখা যাচ্ছে যে কোনো প্যাসের অনুচ্ছেদ দিতে পারে, সেগুলো আমি বইভিত্তিক আজকে দাগা দেবো এবং তোমরা সুন্দর করে ওইগুলো পড়ার চেষ্টা করবা, যে আলোকে বাইরে টেনে প্রশ্ন বা যে কোনো অনুচ্ছেদ দিলে যাতে সহজে তোমরা অ্যান্সারগুলো করতে পারো, কোনো সমস্যা না হয়। চলো কথা না বাড়িয়ে ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি, চলো দেখি। এই ছবিগুলো দেখছে, এগুলো রিডিং পড়বো সাধারণত। এবার আসি, এই যে এখানে সর্বনাম দেওয়া আছে না, টিক দেওয়া আছে, এগুলো অবশ্যই পড়তে হবে। সর্বনাম সাধারণত তিন ধরনের, সাধারণ সর্বনাম, মানি আর ঘনিষ্ঠ। একটা অনুচ্ছেদ দিবে, তার মধ্যে সাধারণ, ঘনিষ্ঠ এবং আর আছে মানি, এগুলো বের করে তোমার উত্তর মানে লেখা হতে পারে। তাহলে তোমরা এটা অবশ্যই সুন্দর করে পড়বে, এটা টিক টিক দিয়েছি, ঠিক আছে। এবার আসি আমরা পরবর্তী পেজে আমরা, অর্থাৎ তোমরা এই ভিডিওটি একটু লং হবে, তোমরা ধৈর্য সহকারে দেখবা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানানো হলো। তারপরে আমরা আসি ধীরে ধীরে আমরা আসি, তোমরা অবশ্যই ছক পূরণ করছো না, এই যে এইটা ছক অবশ্যই ভাষিক অভাষিক যোগাযোগ এরকম কোনো বিষয়ে তোমাদের দিতে পারেন। প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ, এগুলো একটু বোঝার চেষ্টা করবা, ঠিক আছে। এগুলো তেমন কঠিন নয়, কিন্তু পড়বা। পরে কি বুঝলাম, এই ছকগুলো যারা পূরণ করছো অবশ্যই বুঝতে পারছো, আর যারা বই পূরণ থাকবে না তার শিখন ফল থেকে এই স্যারেরা নাম্বার তাদেরকে দিবে না, ঠিক আছে। অবশ্যই তোমরা কভার করবা। এবার আমরা আসি পরবর্তী পৃষ্ঠা, ঠিক আছে। এবার আসি আমরা দ্বিতীয় অধ্যায়, ধ্বনির উচ্চারণ প্রভৃত বাংলা ভাষায়, এগুলো অবশ্যই পড়তে হবে। যে শব্দটি প্রমিত হয় না, যে শব্দ প্রমিত হয়েছে, পাঠ, এই যে এখানে যেগুলো দেওয়া আছে, ঠিক আছে, এগুলো অবশ্য তোমরা তোমরা যেহেতু তোমরা বই শুনেছেন বা সবগুলো পূরণ করছো, অবশ্যই তোমরা বুঝছো, কিন্তু এগুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে। এই যে আঞ্চলিক উপ উচ্চারণ আর প্রমিত উচ্চারণ, এটা অবশ্যই মুখস্থ করতে হবে, এটা থেকে প্রশ্ন তোমাদের অবশ্যই হইতে পারে। এবার আসি ঘোষ অঘোষ ধ্বনি, এগুলো দেখে যাবা, তাতে আসলে তোমরা পারো রিডিং করে যাবা, ঠিক আছে। এটা হচ্ছে ছিন্নমুখ সত্যনাথ দত্ত কবিতাটি পড়ে পড়ে যাবে ভালো করে, আর সব দত্ত একটু দেখে যাবো। আসি আছে উচ্চারণ ঠিক করি, এই যে কোনগুলো ঘোষধ্বনি কোনগুলো ঘোষধ্বনি নেই, ঠিক আছে। দ্বিতীয় পদ শব্দের উচ্চারণ কত কত কারখানা রিডিং পড়বা, সাধারণত এগুলো রিডিং পড়বা।
এই শব্দের উচ্চারণগুলো অবশ্যই সুন্দর করে পড়তে হবে। এটা টিক মারছি, অর্থাৎ ভিডিও যেগুলো টিক মারছে ওগুলো অবশ্যই পড়তে হবে। আর ভিডিও যেগুলো একশো পার্সেন্ট লেখা আছে অবশ্যই ওগুলো ভালো সুন্দর করে পড়তে হবে। তোমরা এগুলো পড়বে সুন্দর করে, ঠিক আছে? আঞ্চলিক ভাষায় এই ছকটা অবশ্যই দিতে পারে একশো পার্সেন্ট, এটা দেওয়ার সম্ভাবনা আছে, অবশ্যই পড়বা। এবার আমরা আসি তৃতীয় অধ্যায়, অর্থ বুঝে বাক্য লিখি। এই তৃতীয় অধ্যায় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, একশো পার্সেন্ট। এই যে শব্দের শ্রেণী, বাক্যের শ্রেণী সুন্দর করে পড়তে হবে। তোমাদের একটা অনুচ্ছেদ দিতে পারে, সেই অনুচ্ছেদের মধ্যে বিশেষ সর্বনাম, অব্যয়, ক্রিয়া, যোজক, আবেগ এগুলো খুঁজে খুঁজে বের করা লাগতে পারে, এমনও হতে পারে তোমাদের বাক্য তৈরি করা লাগতে পারে। এই হচ্ছে তৃতীয় অধ্যায় তিরিশ পেজ পর্যন্ত খুব ইম্পর্টেন্ট। এই যেখান থেকে এখান থেকে খুঁজে খুঁজে বের করেই তোমার পরবর্তী পরবর্তী পর্যায়ে পৃষ্ঠায় যে বিশেষ সর্বনাম, অব্যয়, ক্রিয়ার যে ছকটা দেওয়া আছে ওটা পূরণ করতে হবে। এইরকম অনুচ্ছেদ, যে কোনো একটা অনুচ্ছেদ বানিয়ে দিয়ে এরকমভাবে দেখা যাচ্ছে ছকে তোলা লাগছে। বিশেষ্য কোনগুলো এই অনুচ্ছেদে, সর্বনাম কোনগুলো, ক্রিয়াপদ কোনগুলো, ক্রিয়া বিশেষণ কোনগুলো, আবেগ কোনগুলো, এগুলো খুঁজে খুঁজে বের করে লেখা রাখতে পারেন। এবার আছে বাক্যের ধ্বনি, এগুলো একই জিনিস অবশ্যই সুন্দর পড়তে, অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ পেজ পর্যন্ত অবহেলা কোনো সিস্টেম না, অবশ্যই সুন্দর করে পড়তে হবে। তোমরা সাজেশন হিসেবে যেহেতু আমি ভিডিওটা করছি অবশ্যই তোমরা পড়ার চেষ্টা করো, দাগায় দাগায় নেবা, ঠিক আছে? আরেকটি কথা বলি, তোমরা প্রশ্নের আশা বসে থাকবে না, তোমাদের বইয়ে অনেক সুন্দর পড়া আছে, এগুলো পড়লে তোমার সামনে যে ব্যাকরণ আছে সবগুলোই তোমরা পারবা। খবরদার তোমরা প্রশ্নের জন্য বসে থাকবে না, তোমরা বই রেডি করে রাখবা, ঠিক আছে? প্রশ্ন হাতে পাওয়া সেটি পরের বিষয়, কিন্তু বইটা সুন্দর করে পড়ে রেডি করে রাখবা, যেখান থেকে সেখান থেকে পাবা। এবার আসে শব্দের গঠন নমুনা এক, দ্বিতীয় পরিচ্ছেদে গেল। এগুলো ছক দ্বারা পূরণ করে অবশ্যই বইয়ে পূরণ করবা, ঠিক আছে? এবার আসি সমাস। সমাস সমাস থেকে অবশ্যই আসতে পারেন, তোমরা এগুলো সুন্দর করে রেডি করবা। তোমাদের বলি দু হাজার তেইশ সালে সমাস থেকে অবশ্যই প্রশ্ন করছে ওরা। আর তোমাদের এই ভিডিওটার পরে আমি একটা নমুনা প্রশ্ন, অর্থাৎ দু হাজার তেইশ সালে যে সপ্তম শ্রেণীর একটা প্রশ্ন আসছিল পরীক্ষায়, অর্ধবার্ষিক পরীক্ষায়, সেই প্রশ্ন পরবর্তীতে আমি ভিডিওর মাধ্যমে উপস্থাপনা করবো সলিউশন সহ। তোমরা অবশ্যই এই ভিডিওর যেগুলো করছি ইম্পর্টেন্ট একশো পার্সেন্ট সেগুলো অবশ্যই সুন্দর করে পড়বা। উপসর্গ গেল, সমাস গেল, এগুলো পড়বা। এবার তো এবার প্রত্যয়। প্রত্যয় সাধারণত প্রত্যয় সাধারণত প্রথম অংশের কি অর্থ থাকে, পরের অংশের অর্থ থাকে না। আর উপসর্গের প্রথম অংশের অর্থ থাকে না, পরে পরের অংশের অর্থ থাকে।
এবার আসি, এগুলো অবশ্যই পড়তে হবে, শব্দের অর্থ তো এগুলো সুন্দর করে পড়তে হবে, কোনটা কোন অর্থ দ্বারা বোঝাচ্ছে এগুলো ভালোভাবে রেডি করতে হবে। এখন তোমরা বলবে যে স্যার, মনে মনে বলছো বা বলছো সবই তো ইম্পর্টেন্ট দিয়েছেন স্যার, কোনটি বল সবই তো পড়া লাগবে, কিন্তু না, এখানে যেগুলো বলছিস খুবই ইম্পর্টেন্ট। প্রতি শব্দ এগুলো মানে একই শব্দের একই অর্থ আছে, এগুলো ভালো করে পড়তে হবে। যে সপ্তম শ্রেণী কভার করবে সে অষ্টম শ্রেণীর সিলেবাসে সবগুলোই কভার হয়ে যাবে। প্রতি শব্দর বাক্য তৈরি করণ এগুলো পড়বা। তোমরা বাংলা তেমন কঠিন না, তোমরা একটু মনোযোগ সহকারে পড়লে কিন্তু রেডি করতে পারবা, ঠিক আছে বাবারা? তোমরা ভয় পাওয়ার কিছু নেই, তোমরা অবশ্যই রেডি করবা। ছক যারা পূরণ করছো অবশ্যই তা বুঝতে পারবে। এবার বিপরীত শব্দ, বিপরীত শব্দ ভয় পাওয়ার কিছু না, বিপরীত শব্দ তোমরা পারবা, কিন্তু দেখা যাচ্ছে বই ভিত্তিক যে পড়া আছে সবগুলো রেডি করতে হবে, কিন্তু প্রশ্নের আশা বসে থাকবে না বাবা। তোমাদের নমুনা প্রশ্ন অবশ্যই আমি দিব, ঠিক আছে? দুই হাজার তেইশ সালে যে নমুনা প্রশ্ন ওইটা অবশ্যই আমি আলোচনা করবো, যাতে তোমরা অবশ্যই সাজেশন হিসাবে বের করতে পারো। অবশ্যই অবশ্যই তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব লাগবে। এবার আসি জ্যোতি বাক্যের অর্থ ঠিক রেখে বিশদ, হ্যাঁ ঠিক আছে, এটা করবা। সবচেয়ে ইম্পর্ট্যান্ট জ্যোতি চিহ্ন বা বিরাম চিহ্ন, এটা সবচেয়ে পড়াই লাগবে। তোমরা যদি মনে করো যে আমরা জ্যোতি চিহ্ন পড়বো না, তাহলে মনে করবো যে জ্যোতি চিহ্ন থেকে যে প্রশ্ন হবে সেটা তোমরা পারবে না। বাংলা সবচেয়ে সহজ একটা সাবজেক্ট, ভালো করে পড়লে মনোযোগ সহকারে যেখান থেকে প্রশ্ন হবে সেখান থেকে তুমি পারবা বা বানিয়েও লিখতে পারবা, তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। এবার জ্যোতি চিহ্নের কয়জন জ্যোতি চিহ্ন আছে, কমা কমা কতক্ষণ থামা লাগে, আবার কমা সেন্টেন্সে কখন কমা বসে, সবগুলো এখানে বলা হয় যে তোমরা অবশ্যই নিয়মগুলো মেনে পড়বা, তাহলে সব পারবে যে এগুলো এই বাক্যগুলো রেডি করবা, ঠিক আছে? জ্যোতি চিহ্ন। এবার পঞ্চম পরিচ্ছেদে বুঝতে বুঝে বুঝতে চেষ্টা কর। পঞ্চম পরিচ্ছেদ আসি, পঞ্চম পরিচ্ছেদে বলছে বাক্য, এর সরল বাক্য জটিল বাক্য এগুলো দেখা যাচ্ছে বের করতে বলছে। তোমরা এগুলো সুন্দর করে পড়লে বুঝতে পারবা, কিন্তু মেন কথা আছে তোমরা যদি কিছু না বোঝো কমেন্টের মাধ্যমে জানাবা, তাহলে আমি হচ্ছে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এবার আসি, ভিডিওটি লং হয়ে গেছে কিছু মনে কথা, কিন্তু এগুলো সাজেশন পড়তেই হবে তোমাদের, না পড়লে কিন্তু সমস্যা। এগুলো পড়লে মোটামুটি কভার হয়ে যাবে তোমাদের, একটা মানে গুরুত্বহীন না, ঠিক আছে? এবার আসি এই চতুর্থ অধ্যায়ে সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের পোস্টারে একটা কাজ অবশ্যই করা লাগবেই। পোস্টার দেখে লিখতে হবে এবং ভাবতে হবে, এগুলো কাজ করতে হবে। এগুলো মানে মেন কথা অবহেলার কোনো বিকাশ নেই। তোমাদের ক্লাসেও বলছে যে তোমাদের পোস্টার হোক আর এই অধ্যায় এগুলো দেখ কোনগুলো ব্যানার কোনগুলো কি, এগুলো দেখে দেখে অর্থাৎ বুঝে বুঝে লেখা লিখতে হবে। এগুলো ভাবা কিন্তু এগুলো তুমি পারবা, কিন্তু মন সহকারে এগুলো পড়তে। চারপাশে যেসব জিনিসগুলো রাস্তায় অথবা ব্ল্যাক বই সাইনবোর্ডে লাগানো থাকে সেগুলো দেখে কী বললো সেটা লিখতে হবে। যেমন যে এটা পোস্টার, পোস্টার দেখে বোঝে কী বল কী বললে সে লিখতে হবে। যেমন হচ্ছে স্কুলে একটা বোর্ডে বা সাইনবোর্ডে নোটিশ বোর্ডে লেখা থাকে, একটা নোটিশ, নোটিশ হিসাবে লিখছে নোটিশে যে তোমরা এই যে এই বিষয়গুলো পড়বা, তাহলে ব্যানার, ফেস্টুন আর হচ্ছে প্ল্যাকার্ড, চারপাশে যে নানা রকম লেখা আছে এগুলো দেখে তুমি কি বুঝলে সেগুলো চিহ্নিত করা লাগবে, ঠিক আছে? তাহলে অবশ্যই তোমাদের সাজেশন হিসাবে এই ভিডিওটি করছে, অবশ্যই তোমরা বুঝে বুঝে এই দেখা যাচ্ছে এই পড়াগুলো পড়বা, তাহলে তোমরা সহজে তোমরা অ্যান্সার করতে পারবা। আর পরবর্তী ভিডিওতে আমি একটি নমুনা প্রশ্ন অর্থাৎ দু হাজার তেইশ সালে সপ্তম শ্রেণী কী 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 বিষয় নিয়ে প্রশ্ন করা আছে সেগুলো আলোচনা করব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বন্ধু শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।